বারোশো, সিরিয়াসলি বারোশো টাকা।
সিরিয়াসলি ফসল কত ভাই?
এটাও বারোশো, সিরিয়াসলি বারোশো।
সিরিয়াসলি এই প্রোডাক্ট বারোশো টাকায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা। এটাও বারোশো টাকা, বারোশো টাকা একদম যেটা নিবে বারোশো টাকা,
এগুলো যাই নিবে কত? মানে বারোশো টাকায় কি কোয়ালিটি পাচ্ছেন আজকে? কি বলে ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না।
বারোশো, সব বারোশো টাকা, সব সব বারোশো, এটাও বারোশো।
আসলে দিবেন বারোশো টাকায়? মাত্র বারোশো ভাই, এগুলো মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো করে থাকবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা, বারোশো করে থাকবে। যদি আজকে এই প্রাইসে যদি না কিনতে পারে তাহলে আর কখনো স্নিকার্স মনে হয় না এত কমে কিনতে পারবে। একদম hundred percent one is to one.
যারা একদম প্রিমিয়াম গ্রেড না।
খুব ভাইরাল একটা প্রোডাক্ট। লেদারটা দেখেন কত মোটা। এটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা।
আচ্ছা, অনলি পনেরোশো টাকায়,
এই দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা, সব পনেরোশো, অনলি পনেরোশো টাকা সিরিয়াসলি।
পনেরোশো করে এগুলো, পনেরোশো করে, অনলি পনেরোশো টাকায়, সিরিয়াসলি।
এগুলো যে কোনো শোরুমে যাবে মিনিমাম পঁচিশশো আঠাইশশো টাকা লাগবে।
আর আজকে আপনি অফারে দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা করে।
অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
কোয়ালিটি নিয়ে কারো কনফিউশন থাকলে আপনারা হচ্ছে সব ভিজিট করে নিয়ে যাবেন না।
সব ভিজিট করবেন, হ্যাঁ যাচাই করে নেবেন।
এগুলো পনেরোশো টাকায়, অবিশ্বাস্য প্রাইস দেখেন, যাই পছন্দ এখান থেকে এগুলো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। এই দেখেন
অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট,
একদম অবিশ্বাস্য অফার থাকবে এটা। এটা ওয়ান is to one গ্রেডের একবার। কোয়ালিটি দেখে নেবেন, যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
প্রাইস কম দিচ্ছে, কোয়ালিটি খারাপ এরকম না, দরকার হলে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
না লসে দিয়ে দিচ্ছি এক হাজার টাকা করে, এক হাজার টাকা। এটা পনেরোশো টাকা। হ্যাঁ এটাও পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়,
একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা লেস গিফট আছে এটার সাথে, বক্স আছে অরিজিনাল। সাতশো টাকা করে।
সাতশো করে, এখান থেকে যাই নিবে সাতশো।
হ্যাঁ সাতশো টাকা করে, সাতশো টাকা। হ্যাঁ একবারে কিনা দামে থেকে দুইশো তিনশো টাকা লসে দিয়ে দিচ্ছি। একবারে নতুন মাল আসছে
সুন্দর কিন্তু ডিজাইনগুলো, প্যাডিং মানে এত সফট, হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে।
সব।
হ্যাঁ, এগুলো সাইজ হবে কত কত ভাই?
হ্যাঁ তো করে হ্যাঁ চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত। এটা মেড ইন মালয়েশিয়ান জুতা, একদম ডিফারেন্ট কিছু জোস, একদম অল্প প্রাইজের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটা।
এগুলো কিন্তু জোস কালেকশন আজকে ভাই, হ্যাঁ খুবই জোস, হ্যাঁ জোস জোস কালেকশন।
দুইটা করে কালার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবার অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম রক কালেকশনে। যারা চাচ্ছেন যে আসলে একদম প্রিমিয়াম গ্রেডে কিছু স্নিকার অথবা বৃষ্টির দিনের জন্য চমৎকার কিছু স্লাইড পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আসলে এসবে চলে আসা। আর যারা এইসব আসবেন এসব থেকে কিন্তু দেখতে পারবেন আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ জীবন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেন্দি ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও তো অনেকদিন পর আসলাম ভাই।
হ্যাঁ অনেকদিন পরে এলিফেন্ট রোডের শোরুমে আসা হলো আজকে।
আচ্ছা, তো বললেন যে আজকে মানে কিছু নতুন নতুন স্লাইড চলে আসছে, ইম্পোর্টেড স্লাইড, আর হচ্ছে কিছু স্নিকার আছে, এগুলো হচ্ছে একদম অফার প্রাইসে থাকবে,
হ্যাঁ একবারে আজকে যদি আজকে এই প্রাইজে যদি না কিনতে পারে তাহলে আর কখনো স্নিকার্স মনে হয় না এত কমে কিনতে পারবে।
মানে এতটা আজকে অফার প্রাইস থাকবে।
একদম স্বাধীন দেশে স্বাধীন অফার।
আচ্ছা, তাহলে একটু যারা হচ্ছে অফারগুলো সব এসে নিতে চায় কিভাবে আসতে পারে ভাই?
সব হচ্ছে আমাদের এলিফেন্ট রোড BATA Signal, ঘরোয়া হোটেলের নিচে, মার্কেটের নাম হচ্ছে আমেনা ভবন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আচ্ছা,
এলিফেন্ট রোড আসলেই ওনার লোকেশন বলে আমরা ওনাকে নিয়ে আসতে পারবো।
তাহলে কথার কারণ আজকে স্নিকার থেকে শুরু করবো না স্লাইড থেকে শুরু করবো ভাই?
আজকে প্রথমে কিছু স্নিকার্স দিয়ে শুরু করব, দেখাচ্ছি একেবারে এই যে এই স্নিকার্সগুলো, এগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা।
হুম হুম আচ্ছা, বারোশো টাকায়।
হ্যাঁ মাত্র বারোশো টাকা।
এগুলো রেগুলার প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস ছিল তেইশশো চব্বিশশো টাকা।
মানে আজকে ফিফটি পার্সেন্ট অলমোস্ট ডিসকাউন্ট থাকতেছে, মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ অলমোস্ট বারোশো টাকা। এই যে কালার আছে, এটাও বারোশো টাকা, বারোশো টাকা,
দেখেন এগুলো যাই নিবে কত, মানে অবিশ্বাস্য প্রাইস কিন্তু দেখেন না, একদম ফ্রেশ প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট।
একদম Hundred percent fresh product.
মানে এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় কিনতে গেলে আপনার দুই হাজার আড়াই হাজার টাকা লাগবে, আজকে মাত্র বারোশো টাকা।
আরো বেশি লাগবে, একদম যেটা নিবে বারোশো টাকা।
দেখেন মানে বারোশো টাকায় কি কোয়ালিটি পাচ্ছেন আজকে?
হ্যাঁ, যেটা নিবে যে বারোশো, সব বারোশো টাকা, সব
কি বলে ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না, আসলে দিবেন বারোশো টাকায়? কি বলেন? এগুলো কত করে?
সব বারোশো। এটাও বারোশো,
দেখেন দেখেন আনবিলিভেবল প্রাইস, মাত্র বারোশো টাকায় এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। ফসিল কত ভাই?
এটাও বারোশো, সিরিয়াসলি বারোশো।
সিরিয়াসলি এই প্রোডাক্ট বারোশো টাকায়?
হ্যাঁ বারোশো টাকা।
কি বলে রে ভাই, দেখেন আজকে কি দিচ্ছে জীবন রে বারোশো টাকায়।
এই যে এটাও বারোশো, এই যে এটা,
দেখেন মাত্র বারোশো টাকা করে এই ধরনের জুতা পাচ্ছেন আজকে।
এটাও বারোশো, এটাও বারোশো, এটাও বারোশো।
এটা বারোশো। কি বলে ভাই, আজকে তো মনে হয় স্টক পুরো ক্লিয়ার করে ফেলবে জীবন ভাই।
একবারে স্টক যা আছে সব ক্লিয়ার করতে হবে।
মাত্র বারোশো টাকা এই ধরনের স্নিকারগুলো পাইতেছে না।
বারোশো টাকা। হ্যাঁ এই যে বারোশো টাকা, সব বারোশো।
এই যে দেখেন এগুলো মাত্র বারোশো ভাই, কি বলে, আবার বিশ্বাস হইতেছে না আজকে।
এই যে এটাও বারোশো, এটাও বারোশো।
এগুলো মাত্র বারোশো টাকায়,
হ্যাঁ এই লাইনে যা আছে সব বারোশো টাকা, বারোশো টাকা।
সব বারোশো টাকা না?
হ্যাঁ তারপরে হচ্ছে আমাদের কিছু ফ্যাশনের কনভার্স আছে, এই যেগুলা, এগুলা যে যে কোনো জায়গায় যাবেন পঁচিশশো আঠাইশশো টাকা লাগবে।
আচ্ছা এই যে,
এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আর আজকে আপনি দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ দেখেন হান্ড্রেড পার্সেন্ট মার্কেট চেক করে নিতে পারবে, পুরো পৃথিবী চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
দেখেন না কোয়ালিটি ভালো হবে তো না? দরকার হলে আপনি একটু শপে এসে জাস্টিফাই করে নিয়ে যাবেন না।
হ্যাঁ এই দেখেন পনেরোশো টাকা,
পনেরোশো করে এগুলো। এই যে ফ্যাশনের এই ধরনের প্রোডাক্টগুলো, হ্যাঁ যারা হচ্ছে রাফটাপ পড়তে চান না, পনেরোশো করে।
পনেরোশো টাকা। হ্যাঁ এই দেখেন পনেরোশো টাকা, সব পনেরোশো,
এই যে মাত্র পনেরোশো করে। হ্যাঁ এগুলো থাকবে পনেরোশো টাকা না?
পনেরোশো, পনেরোশো টাকা, যেটা নেবে পনেরোশো টাকা।
দেখেন হ্যাঁ যারা কনভার্স চান মানে রাফটাপ ইউজ করার জন্য,
এই এগুলা যে কোনো শোরুমে যাবে মিনিমাম পঁচিশশো আঠাইশশো টাকা লাগবে।
আর আজকে আপনি অফারে দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা, যেটা নেবে পনেরোশো টাকা।
দেখেন না যাই পছন্দ এগুলো পনেরোশো করে।
হ্যাঁ সাইজ হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
সাইজ হবে কত কত জীবন ভাই এগুলো? চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে।
হ্যাঁ পনেরোশো টাকা এটা নেন, এটাও নেন পনেরোশো টাকা।
এই যে কোয়ালিটি নিয়ে কারো কনফিউশন থাকলে আপনারা হচ্ছে সব ভিজিট করে নিয়ে যাবেন না।
সব ভিজিট করবেন, হ্যাঁ যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে ভাইরাল এই জুতাটা, এটাও পাচ্ছেন পনেরোশো টাকা।
এটা কিন্তু অনেক হাইপ, হ্যাঁ অনেক হাইপিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটাও পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকায়, অবিশ্বাস্য প্রাইস। দেখেন মানে আজকে কিন্তু ভাই স্টার্টিং একটা কথা বলছে, স্বাধীন দেশে স্বাধীন অফার দেবে।
এই দেখেন কি সুন্দর জুতা, স্বাধীন অফার। হ্যাঁ একদম পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো করে এগুলো। দেখেন যাই পছন্দ এখান থেকে এগুলো পনেরোশো টাকা করে।
তারপর হচ্ছে আমাদের এখানে কিছু একবারে ওয়ান is to one গ্রেডের কিছু এয়ারফোর্সের জুতা চলে আসছে, একদম hundred percent one is to one গ্রেডের জুতা।
আচ্ছা মানে যারা আপনারা হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের জুতা চান না, যে ভাই আমার প্রিমিয়াম গ্রেড দরকার, তাদের জন্য
হ্যাঁ দরকার, হ্যাঁ তাদের জন্য এগুলো একদম ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, যে কোনো জায়গায় যাবেন সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগবে অনেক।
আপনিও তো আগে আরো বেশি সেল করতেন,
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা রেট ছিল আমার, তিন হাজার টাকা।
আজকে পাচ্ছে তিন হাজার টাকা না?
সব ভিজিট করলে সবচেয়ে থেকে বেশি ভালো হবে দেখে শুনে।
তাহলে কোয়ালিটি দেখে শুনে নিয়ে যেতে পারবে না। দেখেন যারা একদম প্রিমিয়াম গ্রেড না, এগুলোর সাথে তো একদম বক্স ব্যাগ সব কিছুই থাকবে, অথেন্টিক থাকবে।
হ্যাঁ এই যে এটাও তিন হাজার টাকা, তিন হাজার টাকা, সব কিছুই থাকবে। হ্যাঁ হ্যাঁ একদম অথেন্টিক। এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এই তিনটা প্রোডাক্ট তিন হাজার টাকাই।
এই যে এলবির একটা কালেকশন আছে দেখেন, অনামের সহ আছে, এগুলো তিন হাজার টাকা। একদম ওয়ান is to ওয়ানের ভিতরে যারা চান এগুলো দেখতে পারেন,
হ্যাঁ তারপরে হচ্ছে এই যে এই প্রোডাক্টটা দেখেন, খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা এটা থাকছে মাত্র দুই হাজার টাকায়।
সুন্দর একটা কালেকশন। হ্যাঁ দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা হোয়াইটের ভিতরে একটা এলবির কালেকশন দেখা যাইতেছে,
এই যে এটাও ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, সিরিয়াসলি
অনলি পনেরোশো টাকায়। সিরিয়াসলি এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা। দেখেন আজকে মনে হয় ভাই পাগল টাগল হয়ে গেছে আমার মনে হয়, কি প্রাইসে দিতেছে দেখেন।
পনেরোশো টাকা। না ভাই এই যে দেখেন খুব চমৎকার।
বাহ এটার কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ এগুলো পঁচিশশো করে,
হ্যাঁ এটা পঁচিশশো টাকা, পঁচিশশো। হ্যাঁ এই দেখেন এই জুতাটা খুব সুন্দর একটা জুতা এলভির ভিতরে, এটা দুই হাজার টাকা পাচ্ছেন, দুই হাজার টাকা।
এয়ারের ভিতরে যারা আছেন এগুলো পাবেন দুই হাজার টাকা করে।
হ্যাঁ এই যে এটা দুই হাজার টাকা।
এই ওয়াশ টশ করা যাবে তো এগুলো না?
Hundred percent. এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের জুতা, ঠিক আছে?
ওয়ান is to one না?
একদম লেদারটা দেখেন কত মোটা।
আচ্ছা, কত করে দিচ্ছেন প্রাইস?
এটাও দুই হাজার টাকা দিচ্ছি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকার ভিতরে।
হ্যাঁ না না এটা দুই হাজার টাকা।
ওকে, এটার আবার কালার কম্বিনেশনটা দেখেন না, সুন্দর।
হ্যাঁ জোস, এটা দুই হাজার টাকা।
এগুলো পাবে দুই হাজার টাকা করে। এই যে ফুল ব্ল্যাক আছে
হ্যাঁ এয়ারফোর্সের, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের, এগুলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, তারপর ট্রিপল হোয়াইট আছে, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন চাইলে।
হোয়াইট কালারটাও আছে, হ্যাঁ এটাও পঁচিশশো টাকা।
এগুলো থাকবে পঁচিশশো টাকা।
তারপর এই যে এই একটা জুতা, এটা কিন্তু ওয়ান is to one গ্রেডের জুতা, এটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন যারা ব্ল্যাক এন্ড হোয়াইট লাভার আছেন দেখতে পারেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপরে হচ্ছে হ্যাঁ জর্ডান ফোরের হচ্ছে আপনার এই যে মিলিটারি ব্ল্যাকটা, একদম অবিশ্বাস্য অফার থাকবে এটা, ঠিক আছে?
জর্ডান ফোরেরও তো মোটামুটি ভালো কিছু কালার দেখা যেতেছে। আচ্ছা, অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, অবিশ্বাস্য অফার,
হ্যাঁ অবিশ্বাস্য অফার, পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে। দেখেন মিলিটারি ব্ল্যাকটা পেয়ে যেতেছেন জর্ডান ফোরের।
কোয়ালিটি দেখেন আগে, এটার ভিতরে কিন্তু কপি মালও আছে, সেগুলো আঠাইশশো তিন হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, জাস্ট কোয়ালিটি দেখেন খোদাই করে দেওয়া আছে।
এটা গ্রেড কিন্তু অনেক ভালো গ্রেড,
হ্যাঁ, এখানে হচ্ছে জর্ডানের ইয়াটা সেলাই করে দেওয়া আছে, একদম প্রিমিয়ামের ভিতরে যারা জর্ডান ফোর চান দেখতে পারেন পঁচিশশো করে।
হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ একদম পঁচিশশো টাকা এটা। এই দেখেন এই একটা কালার আছে, এটাও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এখানে একটা কালার আছে, এগুলো থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ তারপর হ্যাঁ আমামানিটা আছে, এটা একটু প্রাইসটা বেশি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আমানিয়াটা আছে কিন্তু। আচ্ছা, এটা আবার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এটা ওয়ান is to one গ্রেডের একেবারে।
আচ্ছা, যারা মানে জর্ডান ফোরে একদম ভালো গ্রেড চান এটা দেখতে পারেন।
এই একটা কালার আছে, এটা এটাও পঁয়ত্রিশশো।
অলিভের ভিতরে একটা আছে, এটা কত?
এটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে। হ্যাঁ,
হ্যাঁ এই দুইটা মাল একটু দামি, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে।
হ্যাঁ
মানে জর্ডান ফোরের কিন্তু অনেকগুলো কালার আছে ভাইয়ের কাছে, আপনাদের কালার পছন্দ হবে।
কালারের শেষ নেই ভাই, এই দেখেন কালার, জোস একটা কালার।
ওই যে দেখেন উপরে অনেকগুলো কালার আছে,
এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে। এগুলো রেগুলার প্রাইস তো আরো বেশি ছিল।
অনেক বেশি ছিল এই যে, হ্যাঁ এটা মাত্র আঠাইশশো টাকা দিচ্ছি।
এই যে ফ্রোজেন মোমেন্টটা যারা আছে না, এই যে আঠাইশশো টাকা করে।
হ্যাঁ একদম মার্কেট চ্যালেঞ্জ
জাস্ট প্রাইস কম দিচ্ছে, কোয়ালিটি খারাপ এরকম না, দরকার হলে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
না, পঁচিশশো টাকা, পঁচিশশো।
না ব্ল্যাক ক্যাটটা পঁচিশশো করে এগুলো। এই যে দেখেন না, প্রচুর কালার আছে, এগুলো পাবেন পঁচিশশো করে জর্ডান ফোর।
হ্যাঁ এই যে এটা নেন, এটাও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। হ্যাঁ এই যে এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই যে এটা আবার দুই হাজার টাকা না?
হ্যাঁ
যারা কম বাজেটে চান তারা আবার এটা দেখতে পারেন, এটা থাকবে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
প্রচুর কালার তো ভাই আপনার কাছে, এগুলো হচ্ছে পঁচিশশো করে।
এই যে এই দেখেন এটা হচ্ছে পঁচিশশো টাকা। কোয়ালিটি দেখে নেবেন, যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই একদম।
ভাই কিন্তু দুই তিনটা প্রাইজের হচ্ছে প্রোডাক্ট দেখাইতেছে জর্ডান ফোর।
এটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা আবার দুই হাজার টাকা না?
হ্যাঁ
আচ্ছা, প্রাইস কম বেশি হওয়ার কারণ কি জীবন ভাই?
কম বেশি ওইটা হচ্ছে সাইজ নেই, একটা করে সাইজ, সেজন্য আমি কমে দিয়ে দিচ্ছি, লসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কমে দিয়ে দিতেছেন। আচ্ছা
আর যেগুলো সাইজ আছে সেগুলো আমি কেনা দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো করে এগুলো হোয়াইটের ভিতরে একটা।
এই যে এটা হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ পঁচিশশো টাকা, এটা কিন্তু একদম সিলি করা দেখেন,
হ্যাঁ, এই যে স্টিচ করা আছে, এগুলো থাকবে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা।
এটা কিন্তু আবার কালারটা সুন্দর, যারা পঁচিশশো টাকা।
জোস একটা কালার, এটাও পঁচিশশো টাকা প্রাইস। এই দেখেন,
অ্যাশের ভিতরে যারা আছে না, পঁচিশশো করে।
হ্যাঁ এটাও পঁচিশশো টাকা, পঁচিশশো।
আচ্ছা, ফুল হোয়াইটও আছে, এই যে ফুল হোয়াইটের ভিতরে যারা আছে না।
ফুল হোয়াইটও পঁচিশশো, পঁচিশশো টাকা। হ্যাঁ কাওয়াজ পাচ্ছেন তিন হাজার টাকায়।
আচ্ছা, এটা তো আবার অন্ধকারে জ্বলে,
হ্যাঁ এই সোল জ্বলবে অন্ধকারে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা কিন্তু আবার রেডিয়াম করবে। কত? তিন হাজার করে দিচ্ছেন ভাই, কিন্তু আগে প্রোডাক্ট চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করছে,
আরো বেশিও সেল করছি, পাঁচ ছয় হাজার টাকাও সেল ছিল আমাদের।
আজকে মাত্র তিন হাজার টাকায় জর্ডান ফোরের কাওয়াজটা পেয়ে যেতেছেন আপনারা পঁচিশশো টাকায়।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা দুইটা কালার। এই যে এটা পাচ্ছেন পঁচিশশো টাকা। কেটস আছে যেগুলো, হ্যাঁ একদম লাইট ওয়েটের ভিতরে, একদম হালকা।
আচ্ছা, লাইট ওয়েটের ভিতর যারা চান না, মানে হালকা যারা চান না, রাপটা ব্যবহার করবে না,
হ্যাঁ এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকায়।
এটা দুইটা কালার আছে।
দেখেন লাইট ওয়েটের ভিতর যারা পড়বেন মাত্র এক হাজার টাকা করে এগুলো নিতে পারেন না।
হ্যাঁ এক হাজার টাকার ভিতরে এই যে এই একটা আছে, এটা একদম দশ গ্রাম ওজন হবে,
এটা তো আরো হালকা। এগুলো হচ্ছে আপনারা মানে বারো মানে চব্বিশ ঘন্টা পরে থাকলে কোনো প্রবলেম হবে না।
কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা করে।
হ্যাঁ, তারপরে যে নাইক জুমেরটা, এগুলো হচ্ছে তেরোশো টাকা, তেরোশো করে।
হুম হুম তেরোশো করে দিচ্ছেন এখন।
হ্যাঁ,
এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় গেলে আপনারা অ্যাটলিস্ট পনেরোশো টাকা লাগবে, ভাই দিচ্ছে তেরোশো টাকা করে, অনলি এক হাজার টাকা।
আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে। হ্যাঁ, এক হাজার টাকা এটা। হ্যাঁ, এক হাজার টাকা,
এয়ারের লোনিক পেয়ে যেতেছেন অনলি এক হাজার টাকা হলে।
এক হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা বারোশো টাকা, বারোশো টাকা।
এটা আবার বারোশো টাকা না?
হ্যাঁ, এই দেখেন পনেরোশো টাকা এটা।
দেখেন পনেরোশো টাকা।
হ্যাঁ,
যারা কালারফুল পরবেন তারা এটা দেখতে পারেন, অনলি পনেরোশো টাকা, পনেরোশো করে এগুলো অনলি পনেরোশো টাকা।
এই নেন পনেরোশো টাকা, এই নেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, তিপানি আছে, তিপানি কত আজকে?
টিফানি, হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ,
মানে তিপানি কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে আপনারা অ্যাটলিস্ট পঁচিশশো টাকা লাগবে, ভাই দিচ্ছে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই নেন এটা পনেরোশো টাকা।
এটা আবার পনেরোশো টাকা। মানে এত কমে দিচ্ছেন কারণ কি ভাই? কোয়ালিটি খারাপ না তো জীবন ভাই?
না ভাই, অবশ্যই দোকানে এসে যাচাই করে নিবে, কোনো সমস্যা নেই।
কোয়ালিটি দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, কোয়ালিটি দেখে শুনে নেবে। নেন এই যে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা তো অনেক হিট একটা প্রোডাক্ট, এটা পনেরোশো টাকায়।
হ্যাঁ, এটাও পনেরোশো টাকা।
সিরিয়াসলি দেখেন কি প্রাইজে দিচ্ছে আজকে, একদম অবিশ্বাস্য প্রাইজে দিতেছে সবগুলো প্রোডাক্ট পনেরোশো টাকা।
সিরিয়াসলি ভাই। এই নেন, এটাও পনেরোশো টাকা।
এগুলো পেয়ে যেতেছেন পনেরোশো টাকা হলে। চলে আসছে না?
স্পাইডারম্যান, হ্যাঁ, দুইটা লেস গিফট আছে এটার সাথে, বক্স আছে অরিজিনাল, একদম লেদারের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকায় স্পাইডারের ভার্সনটা পেয়ে যেতেছেন তিন হাজার টাকায়।
এটা তিন হাজার টাকায় পাচ্ছেন, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়। এই যে নেন,
আচ্ছা, এটাও কিন্তু রেডিয়াম করে আবার, হ্যাঁ, হাইনিকের ভিতরে যারা সোয়েটারের ভিতরে চান এগুলো তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে কালার,
কালার হবে এটার না, দুইটা কালার পেতেছেন অ্যাশ ব্ল্যাক। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা করে এগুলো নিতে পারতেছেন,
এগুলো তিন হাজার টাকা করে মাত্র। হ্যাঁ, যারা কারো যদি হোলসেল লাগে যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন।
হোলসেলও নিতে পারবে।
হ্যাঁ, ডিওর আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা ডিওর,
হ্যাঁ, ডিওর। এই যে এগুলো হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকা। ওকে, সতেরোশো করে এগুলো।
এই নেন সতেরোশো টাকা, যেটা নিবে সতেরোশো টাকা, যেটা নিবে সতেরোশো
মানে দেখেন হাইনিক, এই হাইনিকগুলো কিন্তু অ্যাটলিস্ট পঁচিশশো টাকার নিচে আপনারা পাবেন না, ভাই দিতেছে আজকে সতেরোশো টাকা।
পাবেন না। হ্যাঁ, এয়ার ম্যাক্স নাইনটি সেভেন এগুলো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা নেন,
সাতাইশশো টাকায় কি বলে রে ভাই, সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। এই যে সাতাইশশো টাকা, যেই কালার নিবে সাতাইশশো।
দেখেন কালার কিন্তু প্রচুর, হ্যাঁ, যেটা নেক সাতাইশশো টাকা।
হ্যাঁ, সাতাইশশো টাকা, সব সাইজ আছে, সমস্যা নেই।
সাইজ অ্যাভেলেবেল তো ভাই। দেখেন
চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত সাইজ আছে, সাতাইশশো টাকা।
প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
এই যে এলভির দেখেন, একদম হাই কোয়ালিটির এই প্রোডাক্ট।
আচ্ছা, একদম ফ্যাশনেবল যারা চান, বেল থাকবে এখানে।
হ্যাঁ, এখানে দুইটা কালার আছে এগুলা।
হ্যাঁ, দেখেন কালার হবে না, দুইটাই জোস, বাইশশো করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইশশো টাকা, বাইশশো করে এগুলো।
এটার একটা ওল্ড ভার্সন আছে, মানে এর আগে যেটা দেখাইলাম ওইটার ওল্ড ভার্সনটা হচ্ছে এটা।
এই যে এটাও, হ্যাঁ, এটাও বাইশশো টাকা, বাইশশো টাকা একই প্রাইস।
হ্যাঁ, এটা বাইশশো করে। হাইনিকের আরো কালেকশন আছে,
হ্যাঁ, হাইনিকের আরেক কালেকশন আছে, এগুলো সতেরোশো টাকায়।
এগুলো থাকবে কত? সতেরোশো করেই।
হ্যাঁ, সতেরোশো, যেটা নেবে সতেরোশো টাকা।
দেখেন
আর এগুলো হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় হাইনিক দিতেছে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
দেখেন এগুলো থাকবে পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা দেন, যেটা নেবেন পনেরোশো টাকা।
দেখেন এই হাইনিকগুলো কিন্তু আপনাদের অ্যাটলিস্ট আঠারোশো দুই হাজার টাকা লাগবে,
আরো বেশি লাগবে যেখানে যাবে, পনেরোশো টাকা মাত্র।
ভাই দিচ্ছে পনেরোশো করে হাইনিক আজকে।
হ্যাঁ, এই এটাও দিচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকায়।
দেখেন পনেরোশো করে। আচ্ছা, উপরে তো এয়ারের কিছু কালেকশন দেখা যেতেছে, এগুলো কত করে?
হ্যাঁ, ইয়ারের কিছু কালেকশন আছে, এগুলা এগুলো দিচ্ছি দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ, দুই হাজার টাকা করে। এগুলো কিন্তু ভালো কোয়ালিটিরটা,
মানে তিন হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন লেসটা আছে,
বেল্ট আছে, হুক আছে, নিচে কিন্তু খোদাই করে দেওয়া আছে।
দেওয়া আছে।
আছে। হ্যাঁ
দেখেন কালার হবে, আমি কালারগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ সব, হ্যাঁ যেটা নেবে দুই হাজার টাকা।
যেটা নিবে সে একই দাম দুই হাজার টাকা। এয়ারের কালেকশনগুলো দুই হাজার টাকা করে।
এই যে হ্যাঁ এই যে এই জুতাটাও পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
ফ্যাশনের কিছু প্রোডাক্ট আছে না, ফ্যাশনের হাইনিক যারা আছেন বারোশো টাকায়, বারোশো টাকা এই ধরনের হাইনিক।
হ্যাঁ বারোশো টাকা। এই যে দুইটা কালার বারোশো করে থাকবে এগুলো।
আচ্ছা, বারোশো করে থাকবে এগুলো, মাত্র বারোশো টাকা হাইনিক আজকে।
হ্যাঁ এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো এটাও বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, সিরিয়াসলি বারোশো টাকা নেন, বারোশো, এটাও বারোশো।
সুন্দর, বারোশো টাকা এই প্রোডাক্ট। সিরিয়াসলি কেমনে সম্ভব ভাই? এটা আসলেই বারোশো। এগুলো নাকি বারোশো করে দেখেন।
স্টক ক্লিয়ার করতে হবে যে এটা আছে একদম ওয়ান is to one গ্রেডের পঁচিশশো টাকা এটা।
হুম আচ্ছা, পঁচিশশো টাকা না? এসবি ব্যাংকের প্রোডাক্ট, মানে এগুলো টাং কমফোর্টের জন্য বেস্ট।
হ্যাঁ এই যে এগুলো আছে, এগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা যেটা নেবে।
হ্যাঁ, পনেরোশো করে, মানে এগুলো কিন্তু নতুন নতুন যখন ভাই আনছিল তখন তিন হাজার প্রাইস ছিল, আজকে মাত্র পনেরোশো টাকা।
পঁয়ত্রিশশো তিন হাজার প্রাইস ছিল, পনেরোশো টাকা। এক জোড়া দুই জোড়া করে আছে এগুলা।
সাইজের জন্য একটু নক দিবেন, যে প্রোডাক্টটা পছন্দ একটু হোয়াটসঅ্যাপে বাইরে জিজ্ঞাসা করবেন কি কি সাইজ হবে।
হ্যাঁ সাইজ, সাইজ জানাতে হবে, কারণ হচ্ছে মানে অল্প প্রাইজের ভিতরে সব এক জোড়া দুই জোড়া যেগুলো সব ছিল সেগুলো সব একবারে কেনা দামে থেকে দুইশো তিনশো টাকা লসে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, আমাদের এখানে কিন্তু কিছু টার্সেলও আছে।
টার্সেল আছে না, যেটা ভাই বারো মাস সেল করে আর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ বারো মাসে সেল করে ফ্যাক্টরি। হ্যাঁ এগুলো মাত্র পাচ্ছেন এখন বর্তমানে সাতশো টাকা করে।
হ্যাঁ, এগুলো সাতশো করে।
হ্যাঁ সাতশো টাকা করে যেটা নিবে আপনার একটু শর্টে ভিডিও দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ এই যে এখানে যেটা নিবেন সাতশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন অনেক ধরনের এখান থেকে যাই নিবে সাতশো।
হ্যাঁ
দেখেন আপনাদের যদি কারো হোলসেলও লাগে বাইরে নক করুন ভাই, কিন্তু এগুলো হোলসেলও করে।
হ্যাঁ হোলসেলে আরো কমে পাবে।
দেখেন এগুলো যাই নিবে সাতশো। মানে রেগুলার বৃষ্টি হইতেছে, তো বৃষ্টিতে পড়ার জন্য কি নিয়ে আসছেন এবার তাইলে?
বৃষ্টিতে পড়ার জন্য আমাদের অনেক স্লাইস চলে আসছে, একদম ভালো কোয়ালিটির অনেকগুলো স্লাইস চলে আসছে।
আচ্ছা, মানে ভিজা টিজা পড়ো বৃষ্টিতে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ একদম মানে হান্ড্রেড পার্সেন্ট মনে হবে আপনার কাছে অরিজিনাল স্লাইসই। দেখেন নাইকের একদম নরম, একদম
আচ্ছা, বাহ, মানে প্যাডিং মানে এত সফট, মানে পরলে কিন্তু আপনাদের খুবই আরামদায়ক ফিল করবেন।
সফট, খুবই চমৎকার জুতা। হ্যাঁ এগুলো জুতা এগুলো পাচ্ছেন আমার কাছে মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকায়।
হ্যাঁ বারোশো টাকা। আমি জাস্ট কোয়ালিটি চেক করে নেবেন আপনারা, আমি শুধু প্রাইসগুলো বলে যাব। হ্যাঁ আপনারা আমাকে এস এম এস করবেন।
আচ্ছা,
এটাও বারোশো টাকা। হ্যাঁ বারোশো টাকা।
বারোশো করে না? বাহ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে এগুলো হচ্ছে বারোশো করে থাকবে।
একটা কালার আছে, এটাও বারোশো টাকা, বারোশো টাকা। হ্যাঁ এই যে না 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 আমি বাংলাগুলো দেখাচ্ছি, একটু পরে দেখাবো।
মানে এগুলো কিন্তু বাংলা প্রোডাক্ট না, বাংলাগুলো আপনারা পাবেন চারশো পাঁচশো। ভাই এই ডিজাইনটা মনে হয় নতুন না?
হ্যাঁ একবারে নতুন মাল আসছে, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা আবার এক হাজার টাকা না?
হ্যাঁ এই যে এই যে কালার এক হাজার টাকা।
কালার পাবে না? সুন্দর কিন্তু ডিজাইনগুলো, এক হাজার করে এগুলো।
হ্যাঁ এক হাজার টাকা। এই যে এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছে, খুব চাহিদা ফুল একটা প্রোডাক্ট, এটাও এক হাজার টাকায় পাচ্ছেন, এক হাজার টাকা।
এগুলো থাকবে এক হাজার টাকা করে।
হ্যাঁ জোস জুতাটা দেখেন।
এই যে এটা আবার ভালো লাগতেছে ভাই, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, অনলি হাজার টাকায় পেয়ে যেতেছেন এগুলো।
হ্যাঁ তো এক হাজার টাকায় পাচ্ছেন এই জুতাটা। এই একটা জুতা দেখেন জর্ডানের, খুব চমৎকার জুতা।
ও মানে জর্ডানের স্লাইড নিয়ে আসছেন নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা এটা। সব কিছু আমাকে এস এম এস করবেন, আমি সব বলে দেব।
কোয়ালিটি হচ্ছে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন, বাইরে হচ্ছে না আসতে পারলে সবে বিস্তারিত বাইরের কাছ থেকে জেনে নেবেন আপনারা।
হ্যাঁ এটাও পাচ্ছেন নয়শো টাকায়, নয়শো টাকায়।
নয়শো টাকা করে।
বেলমানের স্লাইসগুলো পাচ্ছেন আমাদের কাছে তেরোশো টাকায়।
হুম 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 মানে এটা শেপটা দেখেন নৌকার মতো কিন্তু পুরো, তেরোশো টাকা করে না?
জোস। হ্যাঁ তেরোশো টাকা এগুলো।
কালার আছে, কালার আছে প্রায় দুই তিনটা কালার হবে।
কালার আছে, আরো কালার আছে, এগুলো সব তেরোশো টাকা করে, তেরোশো করে।
আচ্ছা, এগুলো থাকবে তেরোশো করে না? এগুলো সাইজ হবে কত কত ভাই?
হ্যাঁ চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত স্লাইড দেখেন, জোস এই জুতাটা।
আচ্ছা, ও ভাই এটা তো আমি মানে ফার্স্ট টাইম দেখলাম মনে হয়।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
এটা কত থাকবে? কালার হবে দুইটা না?
হ্যাঁ, এটা মেড ইন মালয়েশিয়ান জুতা।
মালয়েশিয়ান।
হ্যাঁ, দুইটা কালার
আচ্ছা, মানে মেড ইন ভিয়েতনাম দেখছেন, বাংলাদেশ দেখছেন, আজকে কিন্তু ভাই নিয়ে আসছেন মালয়েশিয়া।
মালয়েশিয়ান থেকে। হ্যাঁ, ভাইরাল একটা প্রোডাক্ট।
এগুলো কিন্তু খুব চলতেছে বর্তমানে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, আর এটার ভিতরে আবার একটু হাই কোয়ালিটির একটা আছে, হ্যাঁ, যেটা হ্যাঁ প্রিমিয়াম যাচ্ছেন যারা তাদের জন্য এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, প্রিমিয়াম যারা আছে না, এগুলো কিন্তু জোস কালেকশন দেখে না, পনেরোশো করে।
হ্যাঁ, এটা হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, ওই যে নর্মালটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, ক্রক্সের ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে দেখেন, মানে সব আনকমন কালেকশন নিয়ে এসছে আজকে ভাই।
এই দেখেন, এটা বারোশো টাকা। এটা একদম ডিফারেন্ট কিছু কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে।
হ্যাঁ,
এগুলো বারোশো টাকা।
এগুলো কিন্তু অন্যান্য সব আপনারা পাবেন। এটা তো আবার লাইট ওয়েট, প্রচুর লাইট ওয়েট।
হ্যাঁ, একবার লাইট ওয়েট, দশ গ্রাম ওজন হবে না।
এই ডিজাইনটা কিন্তু ভাই খুবই জোস। হ্যাঁ, জোস ডিজাইন।
জোস। হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে। একটু দেখায় দেন এখানে ভাইয়া।
আচ্ছা, আমি একটু স্লাইড করে দেখাই, এখান থেকে কোনোটা পছন্দ হলে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ভাইরা আপনারা ইমেজটা পাঠাইলে ভাইরা।
হ্যাঁ, যোগাযোগ কর।
এটা কি ভাই?
এই দেখেন ট্রেন্ডিং জোস।
ও বা জোস, দেখেন কি সুন্দর একটা ডোরিমনের ইয়া দেওয়া আছে।
হ্যাঁ, দেখেন এই যে এই মালগুলো কিন্তু অনেক চাহিদা একটা মাল, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, যা দেখেন ডিজাইনগুলো তো ইউনিক।
এডিডাসের ইউনিক একবার। এগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র চোদ্দশো টাকায়। হ্যাঁ, চোদ্দশো টাকায়।
চোদ্দোশো করে না,
প্রত্যেকটা জুতারই কালার আছে দুইটা করে,
মানে এতটা লাইট ওয়েট আপনার হাতে না নিলে বুঝবেন না। জোস জোস কালেকশন, সবগুলোরই কালার হবে।
দুইটা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই। হ্যাঁ, সবগুলোরই কালার আছে। ইজি স্লাইস চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা রাফ টাফ ব্যবহার করতে চান তারা কিন্তু ইজিটা দেখতে পারেন, রাফ টাফ ব্যবহার করতে পারবেন, কোয়ালিটিও ভালো হবে কিন্তু।
হ্যাঁ, ইজিটা দেখতে পারেন, খুব জোস কোয়ালিটির এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে। এটা বারোশো টাকা বর্তমান প্রাইস চলতেছে এটা।
বারোশো করে।
হ্যাঁ, এটা এখন এটা হচ্ছে কোয়ালিটি খুব ভালো প্রোডাক্ট।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে, হ্যাঁ কালার হবে, কালারের জন্য নক দিবেন ভাই আরো।
কালার আছে, হ্যাঁ দুইটা কালার, এটা দুইটা কালার। নাইকের বর্তমানে এই মালটা হচ্ছে সবচেয়ে থেকে চাহিদা একটা মাল, খুব রানিং, একদম অল্প প্রাইজের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটা মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, খুব রানিং প্রোডাক্ট না, এক হাজার টাকা।
এক হাজার টাকায় যে কোনো প্রান্তে যাবে এটা, বারোশো পনেরোশো টাকা লাগবে।
ট্যাপ সিস্টেম, আপনারা চাইলে নিজের মতো মেজারমেন্ট করে নিতে পারবেন।
টেপ সিস্টেম। হ্যাঁ, এটা কালার আছে প্রায় আটটা কালার আছে, আসেন আমি দেখাচ্ছি।
দেখেন ওইটার ভিতরে মানে স্লাইডার তো প্রচুর কালেকশন আপনার কাছে,
এই যে এই যে আটটা কালার, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার।
যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে না।
হ্যাঁ, তারপরে এই যে নাইকের এই জুতাটাও আসছে একবারে নতুন, এটাও এক হাজার টাকা, এটা প্রাইস এক হাজার টাকা।
সুন্দর, এগুলো থাকবে এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখায় দেন, এখান দিয়ে সব দেখায় দেন।
আচ্ছা, প্রচুর স্লাইড আছে, যাদের পছন্দ হয় জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এই ডিজাইনগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা নতুন আসছে একবারে, এটা একবারে নতুন আসছে, এই যে এটা নতুন আসছে।
আচ্ছা দেখেন পলর কালেকশনগুলো পেয়ে যেতেছেন সব ধরনের।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা মালের কালার আছে।
হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই নক দিতে হবে, অনেক অনেক।
মানে কয়েকশো ডিজাইন আছে ভাইয়ের কাছে স্লাইডের, আপনারা ট্রাই করবেন সব ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সব ভিজিট করতে হবে। তারপরে যে এগুলো কিন্তু অল্প প্রাইজের ভিতরেও আছে, এই যে এগুলা একদম লাইট ওয়েট, এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়।
আচ্ছা, ছয়শো টাকা। মানে অনেকে বলতে পারেন ভাই আমাদের বাজেট পাঁচ ছয়শো, তাদের জন্য হচ্ছে আছে।
হ্যাঁ, তাদের জন্য আছে অনেক ডিজাইন, এই যে আপুদের জন্য এগুলো হবে, জোস হবে দেখেন।
ও আচ্ছা, লেডিস কালেকশন নিয়ে আসছেন এবার তাইলে।
হ্যাঁ, লেডিস ক্রক, এগুলো আপুদের, এগুলো হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা, একদম সুন্দর।
এগুলো কেমন প্রাইসের ভিতরে? বাহ, জোস কিন্তু কালেকশনগুলো দেখেন,
আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসতেছে আমাদের, অবশ্যই আমাদের পেজ ফলো করে রাখতে হবে।
এগুলো থাকবে বারোশো করে না?
এগুলো বারোশো টাকায়, যে প্রত্যেকটা ডিজাইন আছে এখানে,
আপুদের সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে এই পাঁচটাতে, হ্যাঁ আসলে আপনাদের ভালো লাগবে। হ্যাঁ এগুলো বারোশো করে।
ভালো লাগবে। হ্যাঁ, তারপরে এই যে পোমার স্লাইড আছে আমাদের কাছে, পোমার খুব সুন্দর, একদম লাইট ওয়েট।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র আটশো টাকায়, আটশো করে।
হালকার আটশো করে।
হ্যাঁ, তারপরে এই যে নাইকের কিছু স্লাইড আছে আমাদের কাছে, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আচ্ছা, হুম হুম পাঁচশো টাকায়, মানে একান্ত যারা কম বাজারে চান তারা এগুলো দেখতে পারেন, মাত্র পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা মাত্র।
তো আজকে এই ছিল মোটামুটি কালেকশন জীবন ভাই।
হ্যাঁ, আজকে এই ছিল। আর আমাদের সামনে আরো নতুন কালেকশন আসবে,
মানে আজকে কিন্তু ভাই যে ধরনের প্রাইস দিছে আমার মনে হয় না আপনাদের মানে বাংলাদেশের অন্য কোনো শপে এত কমে মানে এই প্রাইস আপনাদের দিতে পারবে।
কেউ দিতে পারবে না এত কমে প্রাইস। আর সবাই অবশ্যই মানে যদি কোয়ালিটির প্রতি কোনো ধারণা মানে মনে করেন যে না কনফিউশন থাকেন, তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে যাচাই করে তারপরে প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কনফিউশন থাকে। আচ্ছা, যারা দূর থেকে নিতে চায় শোরুমে আসতে পারবেন, অনলাইন করে থাকেন তো আপনারা
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। একদম আপনারা প্রোডাক্ট যখন মানে ডেলিভারি ম্যান আপনাদের বাসায় নিয়ে যাবে, প্রোডাক্ট চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন, সেই অপশন আপনাদের কাছে আছে। জাস্ট হ্যাঁ, সম্পূর্ণ cash on delivery, just delivery চার্জটা অ্যাডভান্স করতে হবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, যারা অনলাইন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।